হেজামারা বিধানসভা কেন্দ্রে বিজেপির পার্টি কার্যালয় নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা। আহতদের দেখতে বৃহস্পতিবার জিবি হাসপাতালে পৌঁছলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ঘটনাকে কেন্দ্র করে হেজামারা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, বিজেপির পার্টি কার্যালয় নির্মাণের কাজ চলাকালীন তিপ্রা মথা দুর্বৃত্তরা অতর্কিতে হামলা চালায়। এতে গুরুতরভাবে আহত হন বুথ সভাপতি দুখিয়া দেববর্মা, কর্মী হিরণ দেববর্মা। তাদের দ্রুত জিবি হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করার চেষ্টা বরদাস্ত করা হবে না, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে police.
একদম, মানে এবারে আমি তো সবসময় বলেছি, যত আমাদের আঘাত আনবে তত বেশি আমরা কিন্তু ইউনাইটেড হব। এবং আপনারা দেখেছেন, আমি কালকে কিন্তু যখন আমার কাছে খবর এলো, আমি সাথে সাথে আমাদের জনজাতি লিডারদের আমি বলেছি, "Immediately you go." এবং আজকেও ওনারা এখানে গেছেন, আজকেও কিন্তু ওখানে যাওয়ার, কারণ তাদের দেখে ওনারা বুঝে গেছেন যে ওখানে সেম হেজামারাতে গিয়েছে আজকে ওনারা, সেখানেও আবার ওরা অ্যাটাক করার ট্রাই করেছে। কিন্তু যখন পাল্টা, যখন ওদের তাড়া করলো, সব কিন্তু পালিয়ে গেছে। কাজেই সবারই তো একটা লিমিটেশন আছে, কতটুকু সহ্য করবে। কিন্তু আমি তাও আমাদের দেখুন আপনি অন্যান্য সময়ে যে মারের পরিবর্তে মার, এই যে কথাগুলো, মানে আমি এবং আমাদের সরকার এবং আমাদের পার্টি আমরা চাইছি যে মানে যতটুকু পারা যায় যাতে আমরা সহ্য করার শক্তিটাও কিন্তু একটা বড় মানে ইম্পর্টেন্ট জিনিস। আগে দেখতাম এগুলো হতো, আমরা চাইছি টোটাল সিনারিওটাই যেন চেঞ্জ হয় এখানে, এটা আমরা চাই না। আইন তো আইনের পথে চলবে, আইনটাকেই শক্ত করতে হবে।